ওটা পঁচিশ কেনা বেচা হয়েছে।
পঁচিশ হাজারে না? এখানে দুইটা হরিয়ানা পঁচানব্বই হাজার টাকার দাম চাচ্ছে। এটা কি জাতের ছাগল? তোতা। একটু এদিকে আগা দেন তো ছাগলটা। কেমন দাম চাচ্ছেন ছাগলটা ভাই? আশি হাজার। কেমন দাম লাগছিল ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ। কেমন দাম লাগছিল চাচা?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। যাক, অনেক সুন্দর আছে ছাগল। কয়টা আনছেন ছাগল ভাই?
চারটা।
একটা সেল হয়েছে কি?
না, দাম হচ্ছে।
দাম পাঠার মতো, পাঠাই তো এটা। লোকজন কো? এই দেখেন একটা বাচ্চা, এইখানে একটা দেখেন খুব সুন্দর ছাগল। এটা আপনার ভাই? এটা আপনার? এটা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দামটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এটা জাতটা কি ভাই?
জাত হলো আপনার ফার্মের পর বলছে পঁচিশ সাতাশ।
পঁচিশ সাতাশ বলতেছে না? কেমন দাম চাচ্ছেন? পঁচাত্তর। কি? আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম পাঠা ছাগলের হাট, তেবারীয়া পাঠার হাট। কেমন ছাগল পাঠা আছে দেখাবো। এখানে একটা ক্রস জাতের বড় পাঠা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, বেশি না?
দশ লাখ
দো আসলা। কেমন দাম লাগছিল?
তিরিশ বত্রিশ এরম লাগছে।
তিরিশ বত্রিশ লাগছিল না? দেখো তিরিশ বত্রিশ লাগছিল ছাগলটা। এই ছাগলটা কার আপনার?
না না, এখানে কেনা বেচা হলো ওটা।
এটা কেমন দামে বেচা হলো?
ওটা মানে পঁচিশ কেনা বেচা হয়েছে।
পঁচিশ হাজারে না? দেখেন কত সুন্দর একটা পঁচিশ হাজারে কিনা বেচা হলো ছাগলগুলা। জাস্ট আপনাদেরকে আমি একটু, এখানে দুইটা হরিয়ানা। এটা আপনাদের ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই হরিয়ানাটা? হ্যাঁ, পঁচানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকার দাম চাচ্ছে হরিয়ানাটা। ছাগলটা অনেক সুন্দর ছাগল। ওই তো ভাইয়ের দেখেন আসলে হরিয়ানা পাঠা যে কালেকশনগুলো আসে হাটে, দেখেন এটার ঝুলটা দেখেন, কানের ঝুল, ফোল্ডিং, হাইট ভালো আছে। সবচাইতে ছাগলের একটা বিশাল ছাগল রে ভাই, এটা কি জাতের ছাগল? তোতা। মাশাল্লাহ ভাই, হাইটটা কেমন আছে ভাই? দেখেন কি বিশাল, দেখেন ভাই, দেখেন কি বিশাল ছাগল। একটু এদিকে আগা দেন তো ছাগলটা। কেমন দাম চাচ্ছেন ছাগলটা ভাই? আশি হাজার। কেমন দাম লাগছিল ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ। দেখেন কি বিশাল একটা ছাগল, মোটামুটি বিশাল ছাগল। দাঁতে কয়টা গেছে ছাগলটা? হ্যাঁ, চার দাঁত না? দেখেন ছাগলের গেট আপটা দেখেন। দেখ আলহামদুলিল্লাহ ভাই। বাসা কোথায়? বগুড়া, মকরা। কেমন দাম লাগছিল বললেন?
তেতাল্লিশ চুয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ না ভাই? এত বড় একটা ছাগল দেখেন, কি বলবো বলেন, তেতাল্লিশ চুয়াল্লিশ। এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা? হ্যাঁ, পঁচাত্তর। কেমন দাম লাগছিল চাচা?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দেখেন তিরিশ পঁয়ত্রিশ লাগছিল ছাগলটা। বিশ টিশ দিব নাকি? আরে হ্যাঁ, এখানে একটা ছাগল আছে। এটা আপনার? আপনার না? না দেখেন ক্রস জাত। চাচা কেমন দাম চাচ্ছেন এই ছাগলগুলা? দুটো সত্তর হাজার চাচ্ছেন?
বিক্রি করবো বলে জানি
আচ্ছা আচ্ছা, কেমন দাম লাগছিল?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন লাগছিল না? দেখেন এখানে কয়েকটা ছাগল আছে। এখানে তোতার একটা ক্রস। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছেন এই ছাগলটা?
চা দাম পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার। বয়স কেমন আছে এগুলার ভাই?
সাড়ে পাঁচ মাস।
আর এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা একই দাম,
একই দাম। আচ্ছা আচ্ছা,
খুলে আনবো নাকি ওটা? খুলে আনবো? না না।
দেখেন ছাগলগুলা, মানে কি বলবো কোন, যাক অনেক সুন্দর আছে ছাগল। কয়টা আনছেন ছাগল ভাই?
চারটা।
একটা সেল হয়েছে কি?
না, দাম হচ্ছে।
দাম হচ্ছে না। দর্শক আমি আপনাদেরকে একটু আইডিয়া দিলাম। এইখানে একটা ছাগল দেখেন, কালো একবারে পাঠার মতো, পাঠাই তো এটা। এটা আপনার নাকি? লোকজন কো? এই দেখেন একটা বাচ্চা, এইখানে একটা দেখেন, খুব সুন্দর ছাগলটা। এটা আপনার ভাই? এটা আপনার? এটা এটাও আপনার না? না লোকজনই তো নাই, তাহলে কিভাবে কি হবে আসলে। দর্শক এই দেখেন, যাই হোক পাঠার যেই গেট আপ গুলা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এটা জাতটা কি ভাই?
এর দাঁত হলো আপনার ফার্মের পর।
তাই না ভাই? কেমন দাম লাগছিল ভাই ছাগলটা?
বলছে পঁচিশ সাতাশ।
পঁচিশ সাতাশ বলতেছে না? দেখেন অনেক সুন্দর একটা ছাগল। ভাই কি অবস্থা এটা? কেমন দাম চাচ্ছেন? পঁচাত্তর। কি জাত এটা? বাঘা তোতা। পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। দামে টামে উঠছিল কি? দাম টাম লাগছিল? এই দেখেন মুখ টুক দেখেন, পঞ্চাশের নিচে বলে না। এটা আপনার নাকি? এটা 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 আপনার?
পঞ্চান্ন হলে বেঁচে ফেলাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখেন, পাঠারগুলা মান ভালো আছে। কে ভাই এটা আপনার নাকি? আচ্ছা এটা আপনার? এটা কি তোতা? তোতার ক্রস। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
দাম চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। দেখি একটু মুখটা এদিক ঘোরা যান তো। আরে দাম লাগছিল কত?
তিরিশ বত্রিশ।
কয়টা আনছেন আজকে ছাগল?
ছাগল আনছি দশটা, একটা বেচছি খালি।
সেল হয়নি একটা? ওই এখন বেচা কিনা ভাই, দেশের অবস্থাও ধরেন না। ঠিক আছে, যাই হোক ভালো আছে ছাগলটা। দশটা আনছিল, আসলে একটা সেল হয়েছে, বেচা কিনা একটু খারাপই। কে রে ভাই এটা কি স্টাইলে বানছেন? এটা কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা? ছত্রিশ। কেমন দাম লাগছিল ভাই? তেরো চোদ্দ হাজার লাগছিল। দেখেন না পাঠালার মুখ দেখেন। এই দুটো আপনার নাকি ভাই? এই দুটো কেমন দাম চাচ্ছেন?
এই দুটার দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। কেমন দাম লাগছিল এই দুটো?
এই দুটার দাম পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ না ভাই? দেখেন দর্শক, দুইটা পঁয়ত্রিশ চল্লিশ মানে বুঝতে পারতেছেন সাড়ে সতেরো হাজার টাকা করে পিস। এত সুন্দর দুইটা ছাগল। আসলে এই ধরনের কদ জাতের ছাগল বা এই ধরনের ছাগল আপনার হাটে আসলে কম দামে পাবেন। দর্শক আমি আপনাদেরকে একটু নমুনা দিলাম, আইডিয়া দিলাম। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? পঁচিশ পঁয়ত্রিশ। দাম লাগছিল কত ভাই?
বিশ বাইশ।
বিশ বাইশ দাম উঠছিল না ভাই? এটা আপনার নাকি ভাই? ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা? আচ্ছা, এই বিটল নাকি? এটা বিটল?
বিটল ভাই, বিটল আমার ভাই।
এটা কার আপনার? দর্শক দেখেন চোখ, এটা কেমন দাম চাচ্ছেন?
তাও পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ হাজার না ভাই? এ দেখেন চোখ, বিটলটা হলো চোখে না ভাই? কেমন দাম লাগছিল ভাই?
পঁয়ত্রিশ ছত্রিশ করছে ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ। এটা কি হরিয়ানা? কেমন দাম চাচ্ছেন এটা?
তিরিশ হাজার।
তিরিশ। আচ্ছা আচ্ছা, দেখেন বিটল। তো দর্শক যাই হোক, আমি আপনাদেরকে একটু আইডিয়া দিলাম। এই হলো হাটের অবস্থা, প্রচুর পাঠা ছাগল। যদি ভালো লাগে আপনারা এই হাটে আসবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।